আর এই মুহূর্তে যে খবরে নজর রাখবো, আরামবাগের সাতমাসা গ্রামে বর্গা জমি দখলের অভিযোগ তৃণমূলের প্রাক্তন প্রধানের বিরুদ্ধে। বর্তমান প্রধান জমি ফেরতের আশ্বাস দিলেও কাটমানি চাইছেন পঞ্চায়েত সদস্য। জমি নিয়ে বিতর্কের জেরে প্রশাসনের দরজায় দরজায় ঘুরছেন বৃদ্ধ কৃষক। আরামবাগের সাতমাসা গ্রামে বর্গা জমি দখলের অভিযোগ এবং জমি দখলের অভিযোগ উঠছে প্রাক্তন প্রধানের বিরুদ্ধে। বর্তমান প্রধান যিনি রয়েছেন তিনি জমি ফেরতের আশ্বাস দিলেও পঞ্চায়েত যিনি সদস্য রয়েছেন তিনি কাটমানি চাইছেন, এমনটাই কিন্তু অভিযোগ জমি মালিকের। আরামবাগের সাতমাসা গ্রামে বর্গা জমি দখলের অভিযোগ তৃণমূলের প্রাক্তন প্রধানের বিরুদ্ধে। বর্তমান প্রধান যিনি রয়েছেন তিনি জমি ফেরতের আশ্বাস দিলেও কাটমানি চাইছেন পঞ্চায়েত সদস্য। জমি নিয়ে বিতর্কের জেরে প্রশাসনের দরজায় দরজায় ঘুরছেন বৃদ্ধ কৃষক। জমি ফেরতের আশ্বাস দেন বর্তমান প্রধান, কিন্তু কাটমানি চাইছেন পঞ্চায়েত সদস্য, এমনটাই কিন্তু অভিযোগ বৃদ্ধের। আর এই নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি দীপাঞ্জন রায়। দীপাঞ্জন, আরামবাগের সাতমাসা গ্রামে বর্গা জমি দখলের অভিযোগ উঠছে প্রাক্তন প্রধানের বিরুদ্ধে। বৃদ্ধ কৃষক যিনি রয়েছেন তিনি কি অভিযোগ তুলছেন? ঠিক
তিনি অভিযোগ তুলছেন যে তিনি মানিকলাল মুখার্জি নামে জমি মালিক ছিল, তার জমি তিনি বর্গাদার হিসেবে ছিলেন। কিন্তু যখন সোহরাব হোসেন, যে প্রাক্তন প্রধান আরান্ডি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে যখন প্রধান হয়েছিলেন আজ থেকে ঠিক 10 বছর আগে, তখন ওই মানিকলাল মুখার্জিকে জোর করে জমিটা বিক্রি করায় এবং স্বল্প মূল্যে সেই জমিটি কেনে এবং হারু মালিককে সেই জমিতে নামতে দেয়নি, জোর করে তাকে জমি থেকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে। তিনি যখন বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েছেন তারপরেও কোনো তিনি সুরাহা হয়নি। শেষমেশ তিনি প্রধানকে আর কিছু, সেই সময় যে সোহরাব হোসেন প্রধান ছিলেন তাকে কিছু বলেননি এবং জমি মালিককে তিনি জানিয়েছিলেন, জমি মালিক বলেছে আমাকে তো জোর করে জমিটা বিক্রি করিয়েছে, আমি এখানে কিছু বলতে পারবো না, যেটা তোমার দরকার তুমি প্রশাসনের সঙ্গে কথা বলে তোমার প্রবলেম সলভ করো। তারপর থেকে দীর্ঘ 10 বছর কেটে গেছে। 10 বছর পরে তিনি আবার ওই পঞ্চায়েতে তৃণমূলের বোর্ড হয়েছে। তারপরে এই নতুন প্রধানকে তিনি বিষয়টি জানিয়েছিলেন। নতুন প্রধান তিনি আশ্বাস দিয়েছেন যে সেই জমিটাকে ফিরিয়ে দেওয়া হবে সরকারি নিয়ম মেনে। কিন্তু এর মধ্যেও আরেকটা ঘটনা রাখি যে ওই পঞ্চায়েতের এক প্রধান, এক মেম্বার, তার নাম শেখ আব্বাস উদ্দিন, তিনি বলেছিলেন জমিটা ফিরিয়ে দিতে পারি, তার জন্য কাটমানি লাগবে। এইটাও অভিযোগ করেছে ওই হারু মালিক নামে বর্গাদারটা। কিন্তু সব বিষয়ে এই নিয়ে একটা চাপানোতর চলছে আরামবাগ Trinamool কংগ্রেসের মধ্যে, যার জেরে দল অস্বস্তিতে পড়েছে।
অর্থাৎ জমি ফেরত পেতে গেলে কাটমানি দিতে হবে। ধন্যবাদ তোমাকে দীপাঞ্জন। আরামবাগের সাতমাসা গ্রামে বর্গা জমি দখলের অভিযোগ তৃণমূলের প্রাক্তন প্রধানের বিরুদ্ধে। বর্তমান প্রধান জমি ফেরতের আশ্বাস দিলেও কাটমানি চাইছেন পঞ্চায়েত সদস্য এবং জমি নিয়ে ইতিমধ্যেই বিতর্ক তৈরি হয়েছে।